সরাইল ২৫ বিজিবির উদ্যোগে মাদক নির্মূলে জনসচেতনতামূলক সভা।
সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria News।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৬ জুন দুপুরে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের চাওড়া কবি সানাউল হক কলেজের মিলনায়তনে এই সভার আয়োজন করে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি। সভায় সভাপতিত্ব করেন ২৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম, চাওড়া কবি সানাউল হক কলেজের অধ্যক্ষ আহসান আহমেদ এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাধনা ত্রিপুরা। সভায় লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলার ৫১ কিলোমিটার সীমান্ত এলাকায় ২৫ বিজিবির অধীনে রয়েছে। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ২৫ জুন পর্যন্ত সময়ের মধ্যে এ ব্যাটালিয়নের আওতাধীন এলাকা থেকে ৫১ কোটি ৬৩ লাখ টাকার বেশি মূল্যের চোরাচালান ও মাদকদ্রব্য আটক করা হয়েছে। তিনি আরও বলেন, মাদক নির্মূলে শুধু আইন প্রয়োগ নয়, প্রয়োজন জনসচেতনতা ও সামাজিক প্রতিরোধ। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষার্থী, শিক্ষক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ২৫ বিজিবির সহকারী পরিচালক নুরুল হুদা।
মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস, যা ইউএন অর্থাৎ জাতিসংঘের মাধ্যমে এই দিনটিকে আন্তর্জাতিক দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। এটার ব্যাপারে আমাদের সবাইকে জানতে হবে, বুঝতে হবে এবং এই মাদক থেকে দূরে থাকতে হবে। সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি কর্তৃক আয়োজিত এই মাদকদ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে জনসচেতনতামূলক সভায় আমি লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ, অধিনায়ক সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি এর সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আজকের এই দিনে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে অংশগ্রহণ করায় আমি সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের আগমন এবং সভায় উপস্থিতি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সীমান্ত এলাকায় আমাদের মাদক বিরোধী অভিযান আরও তৎপর হতে উৎসাহ যোগাবে। মাদকদ্রব্য পাচার সংক্রান্ত অপরাধ প্রতিরোধে বর্ডার গার্ড বাংলাদেশ, এটি বর্ডার গার্ড বাংলাদেশের একটি অন্যতম দায়িত্ব। এ দেশের বিশাল সীমান্তে যেখানে বিজিবি মোতায়েন রয়েছে, তার মধ্যে আনুমানিক 51 কিলোমিটার জায়গা আমাদের সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবির অধীনে। আমার 25 বিজিবি সরাইল ব্যাটালিয়নের প্রতিটি সদস্য মাদক চোরাচালান প্রতিরোধে সচেষ্ট আছেন, সজাগ আছেন। 24 ঘন্টা দিনে এবং রাতে আপনারা আমার সদস্যদেরকে, সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবি এবং সর্বোপরি বিজিবি সকল সদস্যকে আপনারা উপস্থিত পাবেন। এই মাদক একটি ক্যান্সারের মতো আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে, যা আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মধ্যেও ছড়াচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক। 25শে জুন 2025 পর্যন্ত 25 বিজিবি সরাইল ব্যাটালিয়ন কর্তৃক 3,97,17,150 টাকার মাদক জব্দ করেছে এবং তা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে জানানো হয়েছে। পাশাপাশি জানুয়ারি থেকে এই 25শে জুন তারিখ পর্যন্ত সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবি কর্তৃক আটককৃত সর্বমোট চোরাচালানি মালামালের মূল্য যদি আমরা হিসাব করি, তা সর্বমোট 51 কোটি 63 লক্ষ টাকার উপরে, 51 কোটি 63 লক্ষ টাকার। এবং যে কোনো চোরাচালান রোধে সর্বদা তৎপর রয়েছে, তৎপর থাকবে এবং ভবিষ্যতেও আমরা এটা রোধ করার জন্য আমাদের কার্যক্রম চালিয়ে যাব।